আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব চুয়াডাঙ্গা সেনা অভিযানের আটকের পর বিএনপি নেতার মৃত্যু, নেতাকর্মীদের বিক্ষোভ। আরও জানিয়ে দেব বগুড়ায় জমি নিয়ে বিরোধের জেরে মামলার সাক্ষীকে পিটিয়ে হত্যার অভিযোগ। আরও জানিয়ে দেব ফেব্রুয়ারিতে নির্বাচন ও গণভোট নির্ধারিত হবে বাংলাদেশের ভবিষ্যৎ, বলল প্রধান উপদেষ্টা। আরও জানিয়ে দেব বয়সকে হার মানিয়ে ঠাকুরগাঁয়ের মির্জা ফখরুলের ম্যারাথন প্রচার। সর্বশেষ জানিয়ে দেব রাজধানীতে পুলিশের অভিযানে গ্রেপ্তার আটজন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চুয়াডাঙ্গায় সেনা অভিযানের আটকের পর বিএনপি নেতার মৃত্যু, নেতাকর্মীদের বিক্ষোভ। চুয়াডাঙ্গা বিজয়নগরের সেনাবাহিনীর অভিযানে বিএনপি নেতার আটকের পর তার মৃত্যু হয়েছে। ওই নেতার নাম শামসুজ্জামান ডাবলু। তিনি বিজয়নগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক। প্রত্যক্ষ বিএনপি নেতাকর্মী ও পুলিশ সূত্রে বলেছেন, সেনাবাহিনীর একটি দল বিজয়নগরে পৌঁছে এলাকার অভিযান চালায়। অভিযানকালে বিএনপি নেতা শামসুজ্জামানকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে অবস্থিত ও তার ব্যবসা প্রতিষ্ঠান হাফিজা ফার্মেসি থেকে আটক করা হয়েছে। পরে তাকে বিজয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। হাসপাতালে জরুরি বিভাগে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আজ মঙ্গলবার সকালের বিজয়নগর উপজেলায় নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আল আমিনের উপস্থিতিতে বিজয়নগর থানার পুলিশ শামসুজ্জামানের মরদেহ সুরতহাল করেছেন। পৌর বিএনপির এই নেতা আটক ও তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা গতকাল গভীর রাতেই রাস্তায় নেমে আসেন। তারা হাসপাতালের সামনে মহাসড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখান। তারা শামসুজ্জামানের মৃত্যুকে হত্যাকাণ্ড দাবি করে জড়িত ব্যক্তিদের শাস্তির দাবিতে বিভিন্ন স্লোগান দেন। জেলা বিএনপির সভাপতি ও চুয়াডাঙ্গা দুই আসনে বিএনপির প্রার্থী মাহমুদ হাসান খান এই মৃত্যুর ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি অভিযোগ করে বলেন, অভিযানের নামে সেনাবাহিনী বলেছেন বিএনপি নেতাকর্মীর উপর নির্যাতন চালাচ্ছে। তারা অস্ত্র উদ্ধারের নামে নির্যাতন করার পরও অস্ত্র পায় না। লাঠিসোঁটা এটা ওটা দিয়ে চালান দেন তারা। সেই নির্যাতনের মাত্রা এতটাই বেশি যে সহ্য করতে না পেরে শামসুজ্জামান ডাবলু মারা যান। মোহাম্মদ হাসান খান বলেন, বিষয়টি তিনি নির্বাচন কমিশনার ইসিকে জানিয়েছেন। ইসি থেকে লিখিত অভিযোগ দিতে বলা হয়েছে। আজ তারা রিটার্নিং কর্মকর্তার কাছে স্মারকলিপি দেবেন। যারা এই ঘটনা ঘটেছে তাদের বিচার দাবি করবেন তিনি। আজ সকাল দশটায় শেষ খবর পাওয়া পর্যন্ত বিএনপির নেতার মরদেহ জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রাখা ছিল। হাসপাতালের ফটকে সেনাবাহিনীর সদস্যরা অবস্থান করায় রোগী ও রোগীর স্বজনরা ছাড়া কেউ ভেতরে ঢুকতে পারছে না। স্থানীয় প্রশাসন ময়নাতদন্তের জন্য মরদেহ চুয়াডাঙ্গা সদর হাসপাতালের মর্গে নিতে চাইলে বাধা দেন বিক্ষুব্ধ নেতাকর্মীরা। ওই নেতাকর্মীদের দাবি ছিল, জেলা প্রশাসক ও পুলিশ সুপারের উপস্থিত হয়ে বিএনপি নেতা মৃত্যুর ঘটনা নির্যাতনের জড়িত ব্যক্তিদের যথাযথ শাস্তির বিষয়টি নিশ্চিত করতে হবে, তা না হলে তারা মরদেহ বের করতে দেবে না। তাদের অভিযোগ, আটকের পর শামসুজ্জামানকে মারধর করা হয়, এতে তার মৃত্যু হয়। জেলা পুলিশ সুপার মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, শামসুজ্জামানের মৃত্যুর পর সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল ইমরান হোসেন তাকে বিস্তারিত জানিয়েছেন। তিনি তাকে বলেছেন, অভিযান চলাকালে জিজ্ঞাসাবাদের সময় শামসুজ্জামান শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। এরপর হাসপাতালে নেওয়া হলে তিনি মারা যান।
বগুড়ায় জমি নিয়ে বিরোধের জেরে মামলার সাক্ষীকে পিটিয়ে হত্যার অভিযোগ। বগুড়ার গাবতলী উপজেলায় জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলার আবু বক্কর সিদ্দিক নামে এক কৃষক নিহত হয়েছেন বলে অভিযোগ পাওয়া যায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানায়, জমি নিয়ে বিরোধকে কেন্দ্র করে ওই গ্রামের আজিজার রহমানের ছেলে এরশাদ ও আতাউরের সঙ্গে প্রতিবেশীদের মামলা মোকদ্দমা চলছিল। আবু বক্কর সিদ্দিক ওই মামলার সাক্ষী ছিলেন। আগের বিরোধের জেরে গতকাল সন্ধ্যায় সাড়ে ছয়টার দিকে আতাউরের বাড়ির দুই পক্ষের সংঘর্ষ বাধে। এ সময় আতাউর ও এরশাদের পক্ষ নিয়ে গেলে প্রতিপক্ষের লোকজন আবু বক্কর সিদ্দিকের উপর হামলা চালায়। হামলাকারীরা তাকে লাঠি ও রড দিয়ে আঘাত করে মাথায় থেতলে দেন। গুরুতর আহত অবস্থায় আবু বক্করকে উদ্ধার করে গাবতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। গাবতলী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনিসুর রহমান বলেন, জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষের লোকজন লাঠি ও রড নিয়ে পিটিয়ে আবু বক্কর সিদ্দিককে হত্যা করেছেন। মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শহীদ জিয়ার উদ্যান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় জড়িত ব্যক্তিদের আটকের চেষ্টা চলছে। ফেব্রুয়ারিতে নির্বাচন ও গণভোট নির্ধারিত হবে বাংলাদেশের ভবিষ্যৎ, বলল প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের মাধ্যমে দেশের ভবিষ্যৎ নির্ধারণ হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার তেরোই জানুয়ারি বেলা এগারোটার দিকে রাজধানীর হোটেল বা মেরিডিয়ানে উচ্চশিক্ষার বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ দিক নির্দেশনা দুই হাজার ছাব্বিশের শীর্ষে তিন দিন ব্যাপী দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সম্মেলনে তিনি একথা বলেন। সম্মেলনে মোহাম্মদ ইউনূস বলেন, এদেশের শিক্ষা ব্যবস্থা শুধুমাত্র চাকরি পাওয়ার জন্য পড়াশোনা করানো হয়, চাকরি খোঁজার প্রবণতা বাদ দিয়ে কোনো উদ্যোক্তা হওয়ার দিকে আগাচ্ছে না, এমন প্রশ্ন তোলেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, তরুণদের রাজনৈতিক দল রয়েছে, তাদের অনেকে নির্বাচনে জিতে আসবেন এমন প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। এ সময় তরুণদের স্বপ্নবাজ হওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এ সময় উচ্চশিক্ষার বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ দিক নির্দেশনা দুই হাজার ছাব্বিশের শীর্ষক তিন দিনব্যাপী দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সম্মেলনের উদ্বোধন করা হয়। সম্মেলনে যুক্তরাষ্ট্র, মালদ্বীপ, মালয়েশিয়া, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ বিশ্বের বিভিন্ন দেশের এবং বিশ্বব্যাংকের প্রতিনিধিত্ব সহ আন্তর্জাতিক প্রতিনিধিরা অংশ নিয়েছেন। বাংলাদেশ সহ সার্কভুক্ত দেশের ইউজিসি ও উচ্চশিক্ষা কমিশনের প্রতিনিধি, বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, শিক্ষাবিদ, গবেষক, কূটনীতিকরা উপস্থিত ছিলেন। বয়সকে হার মানিয়ে ঠাকুরগাঁওয়ের মির্জা ফখরুলের ম্যারাথন প্রচার। কুয়াশা তখনও পুরোপুরি কাটেনি, কফিনবন্দি কুয়াশার চাদর সরিয়ে শীতের সূর্যিমামা সবে উকি দিয়েছে উত্তর জনপথে। কিন্তু সেই সময় কাকডাকা ভোরেই বিছানা ছেড়েছেন তিনি। প্রান্তরাস সেরেছেন দ্রুত, কারণ কর্মসূচিত তালিকা দীর্ঘ। জননেতা যখন নিজেই খাসতালুকে থাকেন তখন কি আর বিশ্রামের ফুসরাত থাকে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশের রাজনীতির এক প্রবীণ কাণ্ডারি। দিনভর নিজের জন্মভূমি ঠাকুরগাঁওয়ের যে ব্যস্ততার কাটালেন বিএনপির মহাসচিব, তাকে অনায়াসে ম্যারাথন সাংগঠনিক দৌড় বলা যায়। শহরের তাঁতিপাড়া তার বাসভবন, লোকের লোক অরণ্য, সংবাদ মাধ্যমের ভিড় আর কর্মীদের উচ্ছ্বাস, সব মিলিয়ে সরগম আঙ্গিনা। বেলা এগারোটায় তখন সাংবাদিকদের মুখোমুখি হলেন। তরুণ কর্মীদের হুড়হুড়িতে কিছুটা বিলম্বিত শোনালো বর্ষীয়ান এক নেতার কণ্ঠ। মৃদু অনুযোগের সুরে বললেন, আপনাদের বুঝতে হবে আমি একজন বয়স্ক লোক, তরুণ নেই। এই ধাক্কাধাক্কি সহ্য করতে পারছি না। শৃঙ্খলা ফিরিয়ে শুরু হয় প্রশ্নোত্তর পর্ব। তবে এই দিনটি কেবল রাজনৈতিক বক্তব্য ছিল না, দিনটি ছিল স্মৃতি সারণী বেঁধে হাঁটার। রোহিনা থানার এলাকায় গিয়ে ফখরুল যখন তার দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা তৈয়ব রহমান ও গোলাম মোস্তফার কবরের পাশে দাঁড়ান, তখন আবেগ বাধা মানেননি। কবরের পাশে হাত তুলতে মোনাজাত করার সময় চোখে জল মুছতে দেখা গেল আটাত্তর বছর বয়সী এই জননেতাকে। সহযোদ্ধার হারানোর বেদনা যে এক মুহূর্তের জন্য রাজনীতিক কঠোরতাকে ছাপিয়ে গেল। স্থানীয়দের কেউ কেউ বলছেন এটি নিছক সাংগঠনিক সফর নয়, সামনের জাতীয় নির্বাচন, তাই ঘর গোছাতে কোমর বেঁধে নেমেছেন ফখরুল দম্পতি। এদিকে মির্জা ফখরুল যখন চষে বেড়াচ্ছেন রুনিয়া থানার কালিয়াবাড়ি থেকে মানুরবিল কিংবা গিন্নি দেবী আগারগাঁও কলেজের চত্বর, অন্যদিকে তার সহধর্মিণী রাহা, তার বেগম ও কন্যারাও নেমেছেন পাড়া মহল্লায় গণসংযোগে। জেলা বিএনপি সাধারণ সম্পাদক পয়গাম আলী কিংবা মামুন উর রশিদের দাবি, এটি নির্বাচন সফর নয়, নেতাকর্মীদের সঙ্গে কুশল বিনিময়। কিন্তু রাজনৈতিক পর্যবেক্ষণের মতে রথ দেখা আর কলা বেচা দুটোই একসঙ্গে সেরে নিচ্ছেন বিএনপির মহাসচিব। রাজধানীতে পুলিশের অভিযানে গ্রেপ্তার আট। ঢাকা রূপনগর এলাকায় অভিযান চালিয়ে বিভিন্ন অপরাধে জড়িতদের আটজনকে গ্রেপ্তার করেছেন রূপনগর থানার police. Dhaka metropolitan police media ও পাবলিক রিলেশন বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। গ্রেপ্তারকৃতরা হলেন লিটন, লাবণী, মোহাম্মদ শারমিন, মোহাম্মদ কালু, মোহাম্মদ বশির, মোহাম্মদ সাদ্দাম হোসেন ও মোহাম্মদ হাসান ও মোহাম্মদ ওপো। রূপনগর থানা সূত্রে জানা যায়, রূপনগর থানাধীন বিভিন্ন এলাকায় বিশেষ অভিযান চালিয়ে বিভিন্ন অপরাধে জড়িতদের আটক এবং গ্রেপ্তার করা হয়েছে। তাদের গ্রেপ্তারদের আদালতে পাঠানো হয়েছে। এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।